দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, এই কন্টেস্টে চলে আসছে আগে। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন গরমের মধ্যে, ঠিক আছে। তো নতুন গেম আবার চলে আসি। তো আজকে গেমের হচ্ছে বন্ধুরা তিনটা কন্টেস্টেন্ট দাঁড়িয়ে গেছে, তিনটা লাইন আছে গ্লাস দিয়ে, ঠিক আছে। মানে একটা একটা গ্লাস একের পর এক একের পর এক দিয়ে যে কন্টেস্টে সর্বপ্রথম মানে নিয়ে আসতে পারবে সব গ্লাসগুলোকে, ওই কন্টেস্টে আমাদের উইনার হবে বন্ধুরা, ঠিক আছে। game দেখতে আমার অবশ্যই ভালো লাগবে। রেডি? তো প্রথম মানে রাউন্ড শুরু হতে চলছে, স্টার্ট। ভালো করে ভালো গ্লাস যেন না পেঁচকে, ঠিক আছে। ভালোভাবে ভালোভাবে, বা চমৎকার। এই কন্টেস্টে আগে চলে আসছে, এই কন্টেস্টে আগে চলে আসছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, এই কন্টেস্টে চলে আসছে আগে। তো বন্ধুরা এই কন্টেস্টে আমাদের উইনার হয়ে গেছে, ঠিক আছে। এই কন্টেস্টে আমাদের উইনার হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। কি নিবা? কন্টেস্টে একটা সোয়াবিনের প্যাকেট, হাততালি এর জন্য, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা প্রথম রাউন্ডে সাকসেস হওয়ার পর দ্বিতীয় নম্বর রাউন্ড চলে আসছে, ঠিক আছে বন্ধুরা। game খুবই মজার হচ্ছে, কেউ পারছে তো কেউ পারছে না। দেখা যায় দ্বিতীয় নম্বর মানে রাউন্ড শুরু হতে চলেছে। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? Ready start. মনে হয় এই কন্টেস্টের ভাষা হবে, মনে হয় ওই কন্টেস্টের ভাষা হবে, ওই কন্টেস্টের ভাষা হবে, ওই কন্টেস্টের ভাষা হবে, বাহ, ওই কন্টেস্টের ভাষা হবে। ওই মানে তাড়াতাড়ি দেরি করছে, হবে না হবে না, আপনি অনেকগুলো কি করে দিচ্ছেন, হবে না হবে না হবে না হবে না, দেখা যাক দেখা যাক। তো এই কন্টেস্টটা আমাদের ফার্স্ট হয়ে গেছে, মানে পুরোপুরি হয়ে নিয়েছিল ওরা, বেশি তাড়াহুড়া করতে গেছিলো বন্ধুরা, ঠিক আছে। তার জন্য গ্লাস পেঁচকে ঢুকে গেছে ভিতরে, কি নিবা? তো এক মিনিট লবণ হাততালি বন্ধুরা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এটা আমার গেমের তৃতীয় রাউন্ড শুরু হতে চলেছে, ঠিক আছে। দেখা যাক কে জিততে পারে। তিন তিনটা মানে মেয়ে চলে আসছে, স্টার্ট। ওই ওই কন্টেস্টের পিছিয়ে পড়ে গেল বন্ধুরা, ঠিক আছে। ওই কন্টেস্ট আগে আসছে, দেখা যাক দেখা যাক দেখা যাক, এই কন্টেস্ট আগে চলে আসছে এবার, এই কন্টেস্ট এবার আগে চলে আসছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কে জিতে কে জিতে কে জিতে। তো বন্ধু তো বন্ধুরা ওই কন্টেস্ট আমাদের জিতে গেছে, ঠিক আছে, ফার্স্ট হয়েছে। তো গিফট আমাদের একটা আছে সুজি, তো সুজি পাবে, ঠিক আছে। হাততালি বন্ধুরা। game এখান থেকে গরমের মধ্যে সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন।